আমরা এই মুহূর্তে যাকে নিয়ে হাজির হয়েছি, আপনার আমার আমাদের সকলের প্রিয়, আমার শ্রদ্ধেয় দানবীর আলহাজ সৈয়দ ডক্টর রাগীব আলী সাহেবের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আপনি কেমন আছেন?
আছি মোটামুটি।
আর প্রতি বছরের ন্যায় এই বছরও আমরা দেখলাম যে আপনি এই অত্র এলাকার বা আশপাশ যারা রয়েছেন তাদেরকে 4 দিন করে আপনি ইফতার সেহরি খাওয়াচ্ছেন। আমরা এটাও শুনেছি প্রতিদিন একটা করে গরু এখানে ইয়ে করা হয়। তো এই যে কাজগুলা করেন, মূলত এই কাজগুলো আপনার কোথা থেকে আসে যে আমি এই কাজগুলা করব, এটার অনুপ্রেরণাটা কোথা থেকে আসে?
না, এটা তো প্রেরণা না, এটা তো নানান নমুনার ইসলামিক স্টাডিজের মধ্যে পাইছি, দেখছি, শুনছি যে সোয়াব লাগিয়া, আমি নামে লাগি নাই, আল্লাহর সোয়াব, আল্লাহর রেজামন্দি করবার জন্যই আমি খাওয়াই, গরিব দুঃখরে দেই, পয়সা দেই, খাওয়াই, স্নেহ মমতা করি। এইটি আমার অভ্যাস, প্রত্যেক বছর আমি করি এরকম।
তো আমরা বাংলাদেশে আরো অনেক শিল্পপতি আছে আমরা দেখেছি, কিন্তু আপনি একটু ব্যতিক্রম, এই জন্য বললাম। আমরা দেখেছি লিডিং ইউনিভার্সিটি, আপনার হাই স্কুল, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, ডিগ্রি কলেজ সহ আরো বিভিন্ন প্রতিষ্ঠান কিন্তু আপনার দ্বারা প্রসারিত হয়েছে। আপনি বিভিন্ন প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছেন। আরও চাইলে তো আপনি আরো অন্য কিছু করতে পারতেন, অন্য কিছু না করে এই যে শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে কাজ করছেন, সেটার পিছনের ছোট্ট করে যদি আপনার গল্পটুকু একটু বলতেন।
বিশেষ করে আমার এলাকার কথা করি, আমি যেখানে আসি আজকে, এটা আমার এলাকা, এখানে আমার জন্ম হয়েছে।
জি। জি। জি।
এটা একটু আমাদের শিক্ষা দীক্ষায় অনেক পিছিয়ে।
জি।
তো আমি চিন্তা করলাম যে হিউম্যান রিসোর্স ডেভেলপ করতে হইলে, হিউম্যান রিসোর্স আমি ডেভেলপ করলে মানুষ সম্পদ যদি গড়িয়ে উঠে তো মানুষ ঠিক হয়ে যাবে, এই টাকাটুকু কাজ হয় না।
জি। জি।
এই জন্য শিক্ষা। সেই জন্য আমি পাঠশালা স্কুল থেকে, মাদ্রাসা থেকে আমি একেবারে ইউনিভার্সিটি পর্যন্ত করে ফেলছি ইনশাল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ।
এগুলা চলছে খুব ভালোভাবে, অনেক শিক্ষা প্রতিষ্ঠানে গড়িয়ে উঠছে। মাননীয় উপাচার্য সহ আমরা একই সাথে আছি এতে হবে, এতে আমরা আছি আল্লাহ রেজাবন্দি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য।
জি।
তো এই এলাকার সার্বিক উন্নয়ন চিন্তা করলে বাস্তবে সব কিছু পাইবেন না।
জি।
এখন আস্তে আস্তে উন্নতি হওয়ার, খুব স্লো, এই জন্য শিক্ষা দিলেই পারলেই উন্নতি হয়ে যাবে আমার মনে হয়।
আমরা আসার সময় দেখলাম যে কামালবাজারের যে প্রথম যে ব্রিজটি ছিল, সেই ব্রিজটিও তো আপনি স্থাপন করেছেন, আপনার অর্থায়নে আপনি সেই ব্রিজটি করে দিয়েছেন। এরকম অসংখ্য অবকাঠামো কিন্তু আপনার দ্বারা সৃষ্টি হয়েছে, তৈরি হয়েছে, পরিচালিত হচ্ছে। বিশেষ করে আমাদের রাগীব রাবিয়া মেডিকেল কলেজ যে হাসপাতাল রয়েছে, সেখানেও আমরা দেখছি সেটাও আপনার দ্বারা সৃষ্টি হয়েছে, আপনি তৈরি করেছেন। এবং আপনার বাড়ির পাশে দেখলাম রাবিয়া বানু আরেকটা হসপিটাল রয়েছে। তো এই যে অসংখ্য হসপিটালের সাথে বা অসংখ্য বিশেষ করে শিক্ষা এবং স্বাস্থ্য খাতের সাথে আপনি সম্পৃক্ত আছেন, তো সর্বশেষ আগামীতে মানে এগুলার সাথে থাকবেন কিনা বা আপনার আর কোনো পরিকল্পনা আছে কিনা যদি একটু।
না, আমার এগুলো আমি চালিয়ে যাব। এটা তো আমি আগেই বলছি, আমার আগে কিছুক্ষণ আগেই বলছি, এইটা ক্রমান্বয়ে চলে যাবে। অন্যটা করি না করি অন্য ব্যাপার, কিন্তু এটা চলবে, কারণ এটা না চললে এলাকা উন্নত হবে না।
শিক্ষা এবং স্বাস্থ্য খাত আপনার চলবে।
এটা আর হসপিটাল চলছে খুব গরিব অসহায় লোকে সেবা পাচ্ছে, বিনামূল্যে পাচ্ছে। আইয়া বলে অপারেশন এই হেই আমি করে দিই, পয়সা লই না, কোনোটা লই, এইভাবে চলছে।
জি আচ্ছা, সর্বশেষ আমরা আপনার কাছ থেকে জানতে চাইব, আমাদের যে নিয়মিত একটি অনুষ্ঠান আগামীর কেমন বাংলাদেশ দেখতে চাই, তো সেই স্লোগানকে সামনে রেখে আপনার দৃষ্টিতে আপনি আগামীতে কেমন বাংলাদেশ আশা করেন?
আমরা চাই, আমি প্রবাসের মানুষ, প্রবাসী মুক্তিযুদ্ধ করেছি, এগুলা করেছি আমিও। আমার মনে হয় সম্মিলিতভাবে, একজনের লাগি সম্ভব নয়, আমার লাগি সম্ভব নয়।
জি
আমরা যদি কাজ করিয়া যাই, প্রত্যেকের এলাকায় যদি প্রত্যেকে করে, আশা করি বাংলাদেশ অতি সত্বর উন্নতি লাভ করবে। তো এরা সবাই যদি আসে, টাকা টুকা দেয়, সব কিছু করে, এলাকার উন্নতি করে, প্রত্যেক এলাকাতে একটা পাঠশালা স্কুলও করে, উন্নত হয়ে যাবে। সুতরাং বাংলাদেশ উন্নতি করতে সময় লাগবে না। এই যে আমি প্রথমেই বললাম, শিক্ষা, এডুকেশন দিতে হবে প্রথম।
শিক্ষা,
এডুকেশন দিলেই যা উন্নত হয়ে যাবে,
তো সেটা তো আপনি চালিয়ে যাচ্ছেন, আমরা ব্যাপক পরিসরে আমরা দেখতে পাচ্ছি, শুধু আমাদের সিলেট না, আরো বিভিন্ন আনাচে কানাচে আপনার প্রতিষ্ঠান ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
চালিয়ে যেতে হয়। ও আস্থা বাংলাদেশ, আস্থা বাংলাদেশ। হুম
তো যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে আপনার মূল্যবান সময় দিয়ে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
হুম
সর্বশেষ আপনার দেশবাসী এবং এলাকাবাসীর উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
মেসেজ দিই সবাইকে, ঈদের মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই।
ঈদুল ফিতর।
সবাই শান্তিতে করুক। আমরা করতেছি আরাম আইসে ওই তো এতেকাফ করতেছি, কিন্তু অন্যান্য জায়গার মধ্যে মুসলমানরা বড় কষ্ট আছে, তাদেরকে দোয়া করবেন, এরা ধরে উন্নতি লাভ করে। বড় কষ্টের মধ্যে থাকে তারা, তারা ঈদ আর রোজা তারা বুঝতেছে না।
জি
তারা যুদ্ধের ময়দানে আছে, তারা দেশ রক্ষার লাগিয়ে অনেক দেশের, আমি নাম বলতে চাই না। তো সুতরাং এগুলা সার্বিক অবস্থা বিবেচনা করলে এটা জুলুম হল। এই জুলুমকে দমন করতে হলেই সম্মিলিতভাবে চেষ্টা করলে এটা দূর হয়ে যাবে।
যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ যারা আমাদের এই আয়োজনটা দেখলেন, আমরা একজন গুণী ব্যক্তিকে নিয়ে হাজির হয়েছি। এর আগে আমি বলেছি, এই মুহূর্তে আমি অবস্থান করছি রাগীবনগরে, যে এলাকায় ওনার জন্ম হয়েছে, দানবীর আলহাজ সৈয়দ ডক্টর রাগীব আলী, যার হাত ধরে আমাদের শুধু সিলেট না, বাংলাদেশে বিভিন্ন জায়গায় প্রত্যন্ত অঞ্চলে মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি গড়ে উঠেছে। সেই ব্যক্তির সাথে আমরা কিছুক্ষণ কথা বলার চেষ্টা করলাম। এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন, আবারও আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে, আপনাকেও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
সবাইকে অশেষ ধন্যবাদ এবং ঈদ মোবারক। ঈদের হারের মানুষ অনেক কষ্ট আছে, যেহেতু টাকা পয়সার খুব অভাব, অভাব অনটনের দিন দিয়ে মানুষ হারিয়েছে, তবুও আমার দেশের মনোবল আছে, মনোবলেই তারা উন্নতি লাভ করবে বলে আশা প্রত্যাশা করি। সবাইকে আমরা ঈদের শুভেচ্ছা জানাই।